এ যেন মরার উপর খাড়ার ঘা, এজন্য অকাল বন্যা। একদিকে গতকাল নিম্নচাপের জেরে বৃষ্টি, তার উপর ডিভিসির ছাড়া জলে বিঘার পর বিঘা আলুর জমি জলের তলায়, মাথায় হাত কৃষকদের, আতঙ্কে প্রহর গুনছে। এক কোমর জলের তলা থেকে কোনো ক্রমে আলু তোলার চেষ্টা কৃষকদের। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর, এখানে অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। এই নিত্যানন্দপুর এর অধিকাংশ কৃষকদের জমিতেই রয়েছে এখন আলু চাষ। গত বর্ষায় ডিভিসির ছাড়া দামোদর নদীর জলে এই এলাকা জলমগ্ন হয়ে পড়েছিল, নষ্ট হয়েছিল বিঘার পর বিঘা সবজির জমি। সেই দুঃখ কষ্ট ভুলে পুনরায় তারা আলু চাষ করেছে মহাজনের কাছে ঋণ নিয়ে। আর কিছুদিনের মধ্যেই হয়তো এই আলু ঘরে তুলে নিতে হতো কৃষকদের, কিন্তু তার আগে যেন আকাশ ভেঙে পড়ল কৃষকদের মাথায়। গতকাল নিম্নচাপের জেরে দফায় দফায় বৃষ্টির জেরে আলু জমি জলমগ্ন হয়ে পড়েছে, তাতেই আলু নষ্ট হয়ে যাওয়ায় চিন্তায় পড়েছিল বেড়েছিল কৃষকদের। রাত পেরোতেই তাদের এই আতঙ্ক বাস্তবে পরিণত করল ডিভিসির ছাড়া জলে। কারণ এখন চলছে বোরো ধানের চাষ। স্বাভাবিকভাবেই ডিভিসি বোরো চাষের জন্য জল ছেড়েছে ক্যানেলে। চাষের জন্য ডিভিসি যে পরিমাণে জল ছেড়েছে, বৃষ্টির জলে ডিভিসির জল 3-4 গুণ বেড়েছে, যার ফলে ডিভিসির ক্যানেলে উপচে জল কৃষকদের চাষের জমিতে গিয়ে প্লাবিত হয়েছে। এক ঝলকে দেখে আপনার মনে হতেই পারে এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে। ভয়ঙ্কর পরিস্থিতি কৃষকদের। এক কোমর জলের তলা থেকে কোনো ক্রমে আলু তুলে শেষ রক্ষা করছে কৃষকরা। স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছে ওই এলাকার কৃষকরা। এই পরিস্থিতিতে তারা কি করবেন ভেবে কুল পাচ্ছেন না। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বলছে আপনাদের এই যে আলু জমি জলের তলায়, কিভাবে জল এলো?
জল ডিভিসির জল ছেড়েছে, ডিভিসির জলে পুরো তলাটা সব ডুবে গেছে। আমাদের 50 বিঘা হবে, 50 বিঘা আলু চাষ করেছি। আমরা তো মুনিশ খেটে খাই, তার মধ্যে আলু চাষ একটু করেছি এক আধ বিঘা করে। পুরো এলাকাটা দেখেন, একদম পুরো এলাকাটা নষ্ট হয়ে গেছে। তারপরে দামের বেলা 200 টাকা, তাহলে আমরা কি করে বাঁচবো সেটা বলুন।
এখন এই যে আলু,
আকাশের এখনো পরিস্থিতি খুব খারাপ।
এই আলুগুলো কি বাজারে বিক্রি করা সম্ভব হবে?
না, এগুলো কি করে বিক্রি হবে? জলের জল জল ধোয়া আলু বলবে তো এগুলো পচা আলু, কি করে বিক্রি করব।
কতটা
এখন এখন নিজেদের মন তো মানে না, তুলতে হবে এই আর কি, নাহলে এই জলের থেকে আলু বিক্রি হবে?
কতটা আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাদের?
প্রচুর আর্থিক ক্ষতি, প্রচুর আর্থিক ক্ষতি, আর্থিক ক্ষতির কোনো হিসাব নাই।
সরকারের কাছে কিছু সহযোগিতা চাইবেন?
হ্যাঁ, সরকারের কাছে অবশ্যই চাইবে। এখন সরকার দিলে তো ভালো হয়, না দিলে কি করব? দিলে আমাদের তো দরকার, আমরা তো নিরুপায়। এখন রাত্রে ঘুম থেকে উঠে এসে দেখছি সব ফ্ল্যাট হয়ে গেছে। তাহলে আমরা কি করে বাঁচবো, কি করে খাবো? এই তো এইটুকু নিয়ে তো আমাদের সংসার, ছেলেবেলে নিয়ে আমরা যে খাবো কি করে সেটাই ভাবছি এখন।
মানে প্রায় বন্যা পরিস্থিতি।
বন্যা পরিস্থিতি দেখছেন তো, সব ফ্ল্যাট হয়ে গেছে।
কি নাম আপনার?
অঞ্জন দাস, নিত্যানন্দপুর।
বলছি, কতটা সমস্যা পড়তে হচ্ছে আপনাদেরকে?
আমাদের সমস্যা হলো ডিভিসি খামখেয়ালি, আমাদের যখন দরকার তখন আমাদেরকে জল দিচ্ছে না। এখন আমাদের এই জল ছাড়িয়ে আর আকাশের জলে সব ডুবে গেছে। এখন ডিভিসিও জল ছাড়ছে। এখন আমাদের সব এই আলু মটরশুঁটি সব জলের তলে ডুবে গেছে। এখন আমরা কী করে চলবো? আমাদের তো এখন উপায় নেই। যদি সরকার আমাদেরকে কিছু সাহায্য সহায়তার হাত বাড়ায় তাইলে আমরা বাঁচতে পারি। হ্যাঁ, এখন কি করি? এখন এই যা হচ্ছে এখন তুলি যাচ্ছি, পাইকারও আলু নিচ্ছে না। হ্যাঁ, পাইকারের কাছে যাইলে পাইকারে ওই বলছে এখন জলের আলু নেওয়া যাবে না। এখন আমরা কি করি?
এই আলু কি বিক্রি হবে না?
ওই আলু বিক্রি হবে না। বিক্রি হবে কি, এখন হ্যাঁ তুলতে আর হবে তুলি এই পর্যন্ত আমাদের।
গত কয়েক মাস আগে তো বন্যা হয়েছিল, তখন কতটা ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, তখন তো আর ক্ষতির তুলনা নাই, কি বলবো। তখন তো এই সব একবারে বাড়িঘর দিয়ে ডুবে গেছে, তখন বিশাল ক্ষতি হয়েছে। এখন তো যা হচ্ছে কিছু কিছু লোকে পাচ্ছে, আর কিছু লোকের তো একবারে জলের তলে ডুবে গেছে। এই এখন
মানে ব্যাপক ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে।
হ্যাঁ, ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আমাদের। আমরা এখন না খাই মরতে হবে ছেলেপেলে নিয়ে।
কি নাম আপনার?
জওহরলাল দাস।
এই যে আলু জমিতে এত জল, কোথা থেকে এলো এই জল?
এই জলটা সাধারণত প্রতি বছর অল্প অল্প আসে এমনিতে আমাদের নালা দিয়ে, কিন্তু এত মারাত্মকভাবে হয় না। কিন্তু এবার এই বৃষ্টির ফলে জলটা অতিরিক্ত বেড়ে গেছে এবং তার সঙ্গে 9 নম্বর ক্যানালের কিছু ডিভিসির কিছু জল, হ্যাঁ, এক্সেস জল প্রতিবারই আসে, তো এত ক্ষতি হয় না, কিন্তু এবারের মতো এত ক্ষতি আর কে জানে, আমার জীবনে তো আমি দেখিনি এরকম ক্ষতি, এত বড় ক্ষতি।
কতটা আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাদের?
হ্যাঁ, মোটামুটি বিঘা প্রতি এক এক বিঘা জমিতে প্রায় 25-30 হাজার টাকা করে খরচা হয়, তো সেগুলো তো গেলই। তারপরে ধরেন আর এক বছর ভিতরে এসব জমিতে শর্ট করে কিছু হবেও না। হ্যাঁ, এই আলু পচার জন্য।
আপনাদের কি চাষবাস করে সংসার চলে?
হ্যাঁ, আমাদের চাষবাস করে সংসার চলে, চাষই একমাত্র ভরসা আমাদের।
এখন কি চাইছেন সরকারের কাছে?
এখন চাইছি যদি আমাদের একটু সাহায্য টাহায্য না করে তো আমরা টিকে থাকাই মুশকিল হয়ে যাবে আমাদের।
এই আলুগুলো কি আর বিক্রি করা সম্ভব হবে?
না না, বিক্রি করা কেন, এই জমিতে নামাই যাবে না, এক মাস জমিতে নামাই যাবে না।
আপনার নাম?
হ্যাঁ, বাবুলাল দাস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।